নৃত্য একটি আর্ট বা কলা, যার জন্য প্রয়োজন মেধা, ইচ্ছাশক্তি আর কঠোর অধ্যবসায়। সৃজনশীল এক কাজের মাধ্যমে অনন্য এক কীর্তি গড়েছিলেন বন্দনা নেপাল নামে এক নেপালি নৃত্যশিল্পী। দু হাজার আঠারো সালের দীর্ঘতম নৃত্য ম্যারাথনে নভেম্বরের তেইশ তারিখ হতে আঠাশ তারিখ পর্যন্ত বন্দনা একটানা একশো ছাব্বিশ ঘন্টা বা পাঁচ দিন ছয় ঘন্টা নেচে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। বন্দনার আগে দীর্ঘতম নৃত্য ম্যারাথনের রেকর্ডটি ছিল কালামান্দালাম হেমালাথার, যিনি একটানা একশো তেইশ ঘন্টা পনেরো মিনিট নেচেছিলেন। যদিও দু হাজার তেইশ সালের জুনে বন্দনার রেকর্ডটি ছাড়িয়ে যান শ্রুস্তি সুধীর জাগতাপ। বন্দনা পাঁচ বছর বয়সে তার নাচের ক্যারিয়ার শুরু করেছিলেন। তীব্র ইচ্ছাশক্তি আর পরিশ্রমের মাধ্যমে বন্দনা নেপালি সংস্কৃতিকে বিশ্বমঞ্চে উপস্থাপনের কৃতিত্ব স্বরূপ নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি থেকে দু হাজার উনিশ সালে সম্মাননা গ্রহণ করেন। নাচ ছাড়াও নেপালের দরিদ্র নারীদের ভাগ্য উন্নয়নে বন্দনা নেপাল ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠানও প্রতিষ্ঠা করেছেন বন্দনা।